এই যে নদীতে মাছ ধরতে গেছিলাম সবাই মিলে।
কি মাছ আনছো? আমি চালন নিয়ে কিন্তু চলে আসি।
হ্যাঁ, আরে একটা নে, হ্যাঁ
ওরে বাপরে, এত সুন্দর মাছ,
হ্যাঁ একটা নে, এই অতগুলো মাছ, হ্যাঁ বিভিন্ন ধরনের দেখো।
বিশাল। এ ভাই, ফলে মাছ তো লাফাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, জ্যান্ত মাছ।
দেখো তুমি। এ ছোট, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখায় দাঁড়া, এই দেখো, এক টানার মাছ এগুলা।
একটা না এতগুলো ফলই মাছটা একবার তাজা।
হুম,
ছোট দেখো, এই দেখো, এই দেখো, দেখে যাও ভাই মাছ নিয়ে চলে আসে।
আরে বাপরে, কি সুন্দর মাছ!
এই দেখো একটা আয়ের মাছ। আর
এটা আর মাছ না?
হ্যাঁ, এটা আর মাছ। আমি অবাক হয়ে যাচ্ছি, ফলে মাছটা তাজা রয়েছে।
সব তো তাজা মাছ, এখনই ধরা হলো।
থাকে অনেক সময় ছাড়া থাকে।
ওই দেখো, ওই দেখো, কোনটা?
এইটা কি মাছ? এই যে এটা, এইটা, এই যে এটা।
তাহলে এইগুলো কুটে ছোটগুলো ভাজা করবে বৌদি।
এইগুলো বালি ভাষা। হ্যাঁ, এত বড় বালি ভাষা।
হ্যাঁ ওই ছোটগুলো ভাজা করবে আর এইগুলো ওই পেঁপে দিয়ে রান্না করবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ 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 টাটকা টাটকা গরম ভাতে জমে যাবে একেবারে।
এখনই রান্না করে দিতে তাহলে, টাটকা টাটকা রাত্রেবেলায়।
একদম একদম গরম।
আর মাছগুলো এত সুন্দর, আর আমার মানে লোভ সামলাতে পারলাম না, কাটতে বসে পড়লাম।
বলছে দিদি আমার মাছ কাটতে খুব ভালো লাগে। আমি তাহলে কাটো। আমিও বেশ দুজা মিলে কাটতে বসে গেলাম।
এই কাকিমা রান্না ভালো করে।
হ্যাঁ, তোমার ছোট কাকি রান্না ভালো করে। যাটা তো আমারই না।
কার বোন দেখতে হবে না।
অবশ্যই।